ভারতবর্ষের ইতিহাস নিয়ে গবেষণা করলে দেখা যাবে বাংলা একসময় সংস্কৃতির পীঠস্থান ছিল। সমগ্র বাংলা পরিদর্শন করলে কিছু না কিছু ঐতিহাসিক গুরুত্ব খুঁজেই পাওয়া যাবে। সেই মৌর্য যুগ থেকে শুরু করে ইংরেজ শাসনকাল পর্যন্ত সময় সমস্ত রাজা এবং শাসকদের প্রধান অভিপ্রায় ছিল বাংলাকে দখল করা। এই বাংলাকে দখল করার প্রধান কারণ হলো বাংলা নদীমাতৃক দেশ, সুতরাং ব্যবসা বাণিজ্যের জন্য সুগম পথ, কৃষিকাজের জন্য উর্বর জমি এখানে বর্তমান ছিল। অর্থাৎ যে কোনো সভ্যতা বিকাশের জন্যে এই স্থানটি ছিল আদর্শ। আজকে আপনাদের ঘুরে দেখাবো রাজা চন্দ্রকেতু গড়ের ভগ্নাংশকে, পুরনো অতীতকে আমরা আবার নতুনভাবে দেখার চেষ্টা করছি। বাংলার ইতিহাস থেকে জানা যায় প্রাচীন এই নগরী চন্দ্রকেতুগড় একসময় বন্দর নগরী হিসেবে পরিচিত ছিল। এই নগরীর উৎপত্তির সময়কাল খ্রিস্টপূর্ব ৩০০ শতক, অর্থাৎ প্রাক মৌর্য যুগ সময়ে। প্রত্নতাত্ত্বিকদের মতে মৌর্য যুগ থেকে কুষাণ যুগ, পরবর্তীকালে গুপ্ত যুগ থেকে পাল সেন যুগে রাজাদের শাসনকালেও চন্দ্রকেতুগড় সমৃদ্ধ ছিল। পাল সেন সাম্রাজ্যের পরই এখানে সভ্যতার অবলুপ্তি ঘটে। এই স্থানটিতে খনন কার্যের পর এখানে একসময় বিশাল দুর্গ বা কেল্লার ধ্বংসাবশেষ পাওয়া যায়। এছাড়াও জানা যায় শিল্পকার্য এবং বাণিজ্যের সাহায্যেই এই নগরীর অধিবাসীরা জীবিকা নির্বাহ করতেন। খনন কার্য থেকে খরোষ্ঠী এবং ব্রাহ্মীর শিলালিপি, কিছু টেরাকোটা শিল্পকার্য, ধাতব জিনিসপত্র, স্বর্ণ এবং রৌপ্য মুদ্রা উদ্ধার করা হয়। মধ্যযুগের স্থানীয় রাজা চন্দ্রকেতুর নাম অনুসারেই এই নগরী চন্দ্রকেতুগড় নামে পরিচিত। 1906 সালে চিকিৎসক Tarakanath Ghosh archaeological survey of ইন্ডিয়ার কাছে এই অঞ্চলের ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে বিশদে জানিয়ে আবেদন জানান, কিন্তু তৎকালীন প্রত্নতত্ত্ববিদরা এই স্থানের গুরুত্ব আবিষ্কার করতে ব্যর্থ হন। এরপর 1909 সালে বিখ্যাত ঐতিহাসিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায় প্রথম চন্দ্রকেতুগড় এর ঐতিহাসিক গুরুত্ব বিশদে আবিষ্কার করেন এবং সেই সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যাও দেন। 1956 থেকে 57 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনে আশুতোষ সংগ্রহশালা থেকে এই অঞ্চলে খনন কার্যের ফলে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে দ্বাদশ শতকের অনেক নিদর্শন খুঁজে পাওয়া যায়। চন্দ্রকেতুগড়ের প্রধান দর্শনীয় স্থান হল খনা মিহিরের ঢিবি।
এই প্রত্নস্থলটি আনুমানিক 400 থেকে 800 খ্রিস্টপূর্বে নির্মাণ করা হয়। আপাত দৃষ্টিতে চুনসুরকির গাঁথুনি দেওয়া প্রাচীরের ধ্বংসস্তূপ মনে হলেও লোককথা অনুসারে জানা যায় মধ্যযুগের বাংলা সাহিত্যের কবি এবং প্রখ্যাত জ্যোতিষী খনা, যিনি লীলাবতী নামেও পরিচিত, এবং বিক্রমাদিত্যের নবরত্ন সভার বিখ্যাত গণিতবিদ বরাহপুত্র মিহির বিবাহের পর এই চন্দ্রকেতুগড়ের বসবাস করতেন। খনা এবং মিহির দুজনেই জ্যোতিষবিদ্যায় বেশ পারদর্শী ছিলেন। এই ঢিবিতে একটি উত্তরমুখী মন্দিরের ধ্বংসাবশেষ রয়েছে। কথিত আছে এই মন্দিরে বসেই খনা এবং মিহির জ্যোতিষবিদ্যা চর্চা করতেন। ঐতিহাসিকদের মতে এই মন্দিরটি বাংলার প্রাচীনতম মন্দিরের একটি দৃষ্টান্ত। সাম্প্রতিককালে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে চন্দ্রকেতুগড় সংগ্রহশালা। এই সংগ্রহশালায় 2500 বছরের পুরাতন স্থাপত্য এবং ভাস্কর্য সংরক্ষিত আছে। বাংলার ইতিহাসের সাক্ষীবাহী অনেক ঐতিহাসিক রাজবাড়ি বা স্মৃতিসৌধের নিদর্শন আছে, কিন্তু ধ্বংসস্তূপ প্রসঙ্গে আলোচনা এলে আমাদের একটু ভাবতে হয়। বাংলার ইতিহাসে এমনই ধ্বংসস্তূপের নজির পাওয়া যায় এই চন্দ্রকেতুগড়ে। হ্যাঁ, এই নামটা অনেক মানুষ, এমনকি বাংলার মানুষের কাছেও অজানা, কারণ বিশ্বের তথা ভারতের কাছে আজও চন্দ্রকেতুগড়ের ইতিহাস অবহেলিত। কিন্তু এই স্থানের ঐতিহাসিক গুরুত্বকে কখনোই অস্বীকার করা যায় না। বাংলার এই গুরুত্বপূর্ণ প্রত্নস্থলটি কলকাতা শহর থেকে 35 কিলোমিটার উত্তর পূর্বে উত্তর 24 পরগনা জেলার বেড়াচাপা অঞ্চলে অবস্থিত। একদা ভাগীরথী নদীর শাখা নদী বিদ্যাধরী নদীর তীরবর্তী স্থানে চন্দ্রকেতুগড় নামক নগরটি গড়ে ওঠে। খনন কার্যের ফলে যে সমস্ত নিদর্শনগুলি পাওয়া গেছে, যেমন বিভিন্ন দেবদেবীর মূর্তি, মাটির পাত্র, বৌদ্ধ মূর্তি, তামার উপর মুদ্রা ইত্যাদি এই সংগ্রহশালায় রয়েছে। বর্তমানে দেবালয়, হাদিপুর, বেড়াচাঁপা, শানপুকুর, ঝিকরা ও ইটখোলা গ্রামের বিস্তৃত এলাকা জুড়ে প্রাচীন নগর বসতির চিহ্ন পাওয়া যায়। মাটির তৈরি বিশাল দুর্গ প্রাচীর প্রত্নস্থলটির মূল কেন্দ্র ঘিরে আছে, যা আকৃতিতে আয়তাকার এবং মোটামুটিভাবে 1 বর্গ মাইল এলাকা জুড়ে বিস্তৃত। মাটির তৈরি এই দুর্গ প্রাচীরের অভ্যন্তরেই চন্দ্রকেতুগড়, খনামিহিরের ঢিপি, ইটখোলা এবং নুনগোলা ইত্যাদি স্থানে খননের মাধ্যমে প্রাচীন ভারতের নগর সভ্যতার 5টি পৃথক সাংস্কৃতিক স্তর বা পর্বের সন্ধান পাওয়া গেছে।
বিভিন্ন ঐতিহাসিকদের মতে চন্দ্রকেতুগড়ই ছিল সম্ভবত পেরিপ্লাস এবং টলেমি সূত্রে উল্লেখিত বিখ্যাত প্রাচীন সমুদ্র বন্দর গঙ্গারিডাই এর রাজধানী বা গাঙ্গে বন্দর। এই প্রত্নস্থলটির সঙ্গে জলপথে প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চল, বিশেষত রোমের বাণিজ্যিক যোগসূত্র রয়েছে বলে ধারণা করা হয়। 1956 থেকে 1959 সালে প্রত্নতাত্ত্বিক উৎখননে খনামিহিরের ঢিবি নামক স্থানে প্রায় 63 ফুট ইন্টু 63 ফুট একটি বিশাল উত্তরমুখী বৌদ্ধ ধর্মের যোগসূত্র মন্দিরের সন্ধান পাওয়া যায়। এর পূর্ব, দক্ষিণ ও পশ্চিম এই তিন দিকে 14 ফুট চওড়া বারান্দা, মন্দির সংলগ্ন উত্তর দিকে 45 ফুট ইন্টু 45 ফুট একটি মণ্ডপ, এর প্রাচীর 4 ফুট পুরু এবং কাছে আরেকটি ছোট মন্দিরও পাওয়া গিয়েছে। মন্দিরের বাইরের দেওয়াল টেরাকোটা চিত্রফলকে সুসজ্জিত ছিল। উত্তরমুখী মন্দিরের মধ্যস্থলে দৈর্ঘ্যে 8 ফুট, প্রস্থে 8 ফুট ও গভীরতায় 23 ফুট গর্ভগৃহ আবিষ্কৃত হয়। এর তলদেশে দৈর্ঘ্য ও প্রস্থে 2 ফুট 13 ইঞ্চি মাপের ক্ষুদ্র ইটের চতুষ্কোণ ক্ষেত্র। কেউ কেউ মনে করেন এই মন্দির সম্ভবত পশ্চিমবঙ্গের প্রাচীনতম মন্দিরের নিদর্শন। নগরীর ধ্বংসাবশেষ থেকে আবিষ্কৃত হয়েছে বেশ কিছু ভগ্ন ও অভগ্ন টেরাকোটা নির্মিত রাশিচক্র। ধারণা করা হয় কৃষির প্রয়োজনে এখানে জ্যোতির্বিদ্যার চর্চা হতো। জ্যোতির্বিদ্যার হিসেব কষে বীজ বপন থেকে ফসল তোলার সময় নিরূপণ করা হতো। খনামিহিরের ঢিবির উপযুক্ত মন্দির ছিল জ্যোতির্বিদ পুরোহিত শ্রেণীর কর্মকেন্দ্র। প্রাচীর বেষ্টিত দুর্গে বাস করতেন শাসক ও অভিজাত মানুষরা। প্রাচীরবিহীন অংশে বাস করতেন সাধারণ কৃষক, ব্যবসায়ী, কারিগর ও অন্যান্য জীবিকার মানুষ। প্রথম স্তরের মানুষ বাস করতেন কাদামাটি, বাঁশ ও কাঠের তৈরি বাড়িঘর। শ্রাবস্তিতে অবিশ্বাসীদের বুদ্ধ দেখালেন যমক প্রাতিহার্য। তার কাঁধ থেকে বেরিয়ে এলো আগুন, পায়ের পাতা থেকে জল। সারা ভারতে বুদ্ধের সেই মূর্তির হাতে অভয় মুদ্রা। চন্দ্রকেতুগড়ে করুণাঘন তথাগত কিন্তু বজ্রমুষ্টি। বাকি ভূখণ্ডের সঙ্গে চন্দ্রকেতুগড়ের সম্পর্কটি এমনই ছিল, অঙ্গ কিন্তু স্বতন্ত্র।
দেবালয়ের সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে জানাই, আমাদের বিকেল 12টা হবে, আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি চলে আসবেন, কারণ আবার সেবা পূজার সময় হয়ে যাবে।
আর এখানেই উত্তর 24 পরগনার বেড়া চাঁপার কাছের এই প্রাচীন জনপদটির গুরুত্ব। উত্তর এবং দক্ষিণ ভারতের সঙ্গে এই বন্দর নগরীর সম্পর্ক ছিল অতীতে।
কারণ আর দেরি করলে।
এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গেও বাণিজ্যিক যোগাযোগ ছিল এই নগরীর, কিন্তু সে তার স্বতন্ত্র পরিচয়ে পরিচিত ছিল। সম্ভবত সেই পরিচয়ের জন্যই তার কদর ছিল সমুদ্র পাড়েও।
যে কারণে এখান থেকে মিলেছে বণিক নাবিকদের হাতে হাতে ক্ষয়ে যাওয়া রৌপ্য মুদ্রা। এই যে মুদ্রা এত হাত বদল করেছে, তাতে বোঝা যায় এই নগরী বিশিষ্ট বাণিজ্য কেন্দ্র ছিল। এখান থেকে পাওয়া শিলমোহরে মিলেছে পালতোলা নৌকো, ঘোড়ার প্রতিকৃতি। অনেকে মনে করেন ঘোড়া রপ্তানি হতো চন্দ্রকেতুগড় থেকেই। ভূতত্ত্ববিদেরা স্যাটেলাইট থেকে তোলা ছবিতে চন্দ্রকেতুগড়ের কাছেই নদীর অস্তিত্ব টের পেয়েছেন। সেই নদী বহুকাল আগেই হারিয়ে গিয়েছে। তা গঙ্গার আদি খাত ছিল কিনা রয়েছে তর্ক। একসময় সমুদ্রও তার কাছাকাছি ছিল, এখন সরে গিয়েছে, কিন্তু রয়ে গিয়েছে একটি সমৃদ্ধ নগরীর অজস্র চিহ্ন। পুরাতত্ত্ববিদদের ধারণা, হারিয়ে যাওয়া নদীটি ধরেই চন্দ্রকেতুগড় প্রায় 500 বছর ধরে ক্রমশ সমৃদ্ধ নগরী হয়ে ওঠে। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে খ্রিস্টীয় তৃতীয় শতক পর্যন্ত এই সময়ের মধ্যে এখানে আসতেন বিভিন্ন দেশের মানুষ, আসতেন বণিকেরা, সমনেরা। ব্রাহ্মণ্য ধর্মেরও প্রতাপ ছিল। নানা পরিচয়ের মানুষের আসার চিহ্ন যে ছড়িয়ে রয়েছে এই এলাকাতে, তা থেকেও বোঝা যায় তাম্রলিপ্ত যতটা গুরুত্বপূর্ণ ছিল তার কাছাকাছি সম্মান চন্দ্রকেতুগড়েরও প্রাপ্য। তবে তাম্রলিপ্ত আর চন্দ্রকেতুগড়ের নৌ বাণিজ্য পথ ছিল আলাদা, যে কারণে এই জনপদের ধ্বংসাবশেষ আদি বাঙালির অজানা একটি পরিচয় ধরে রেখেছে। যে জনপদ বাকি দেশের সংস্কৃতির অঙ্গ, কিন্তু তার স্বাতন্ত্র্যও রয়েছে। তাম্রলিপ্ত থেকেও সে আলাদা। শিল্প ইতিহাসবিদ নমন আহুজা দেখিয়েছেন, গান্ধার শিল্পরীতির ভাস্কর্য চন্দ্রকেতুগড়ে মিলেছে, কিন্তু চরিত্রগুলোর পোশাক এই এলাকার মতোই। শিল্পরীতিটুকু নিয়েও যে তা নিজের মতো করে গড়ে নেওয়া যায়, তার প্রমাণ চন্দ্রকেতুগড়ের পোড়ামাটির শিল্পকর্ম থেকে পাওয়া যায়। সে কারণেই শ্রাবস্তির বুদ্ধের হাতের মুদ্রা চন্দ্রকেতুগড়ে অন্যরকম। তবে চন্দ্রকেতুগড় নামটি কোথা থেকে এলো তা নিয়ে তর্ক রয়েছে। ইতিহাসবিদদের ধারণা, মৌর্য সাম্রাজ্যের পতনের পরে ছোট ছোট যে নগরগুলোর উত্থান হয়, চন্দ্রকেতুগড় তারই। সে সময় তার নাম কি ছিল এখন আর জানা যায় না। বহুদূর দেশে বেড়াতে যাওয়ার স্বপ্ন আমাদের সকলেরই। বিদেশে কোথাও প্রাচীনত্বের কোনো আভাস পেলেও আমরা সেখানে যেতে চাই। মানব সভ্যতার প্রাচীন ইতিহাস জানতে আমরা পৌঁছে যেতে পারি গ্রিস কিংবা মিশরে, কিন্তু নিজের শহরের কাছেই যে কত ঐতিহাসিক ও দর্শনীয় স্থান আছে তা আমরা জানিই না।
চন্দ্রকেতু গড় তাদেরই মধ্যে অন্যতম। চন্দ্রকেতুগড় শুধু উত্তর 24 পরগনার গর্ব নয়, এটি বাংলার প্রাচীন সভ্যতা ও ইতিহাসের একটি সমৃদ্ধ প্রতীক। এর সংরক্ষণ ও গবেষণা আমাদের অতীতের সাথে সংযোগ স্থাপনে সহায়ক হবে। এই গড় আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় উপস্থাপনা করে। অতীতে এই বাংলা বাণিজ্যে অনেক এগিয়ে ছিল। আজকে আমাদের ঘুরে দেখা উত্তর 24 পরগনার বেড়াচাপার চন্দ্রকেতুগড়। অবশ্যই এই চন্দ্রকেতু গড়কে আমাদের সবাই মিলে রক্ষা করতে হবে। বাংলার সংস্কৃতি, কৃষ্টি, অতীত ইতিহাসের সঙ্গে থাকবেন এই আশা রাখি। ধন্যবাদ। জিরো ব্যালেন্সের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।